নবীজির জীবনের চিন্তা সব সময় ছিল আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহর জন্যই ছেড়ে দিতেন। আমরা অনেক ক্ষেত্রে আল্লাহর কথাই ভুলে যাই, বিপদের মধ্যে পড়লে আল্লাহর কথা আমাদের মনে থাকে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি মহৎপূর্ণ চরিত্র দেখে, আচরণ দেখে সাথে সাথেই এই বিধর্মী, এই বেদুইন ব্যক্তিটি কালেমা পড়ে ঈমান এনে ফেলল এবং বলল যে অন্য কেউ হলে আমাকে আজকে রেহাই দিত না, আপনি যেহেতু আমাকে মুক্ত দিয়েছেন, কথা যা বলেছেন বাস্তবতায় তাই করেছেন, অতএব আজকে আপনার প্রতি আমার আত্মসমর্পণ করতেই হবে। তিনি কালেমা পড়ে মুসলমান হলেন। এভাবেই ছিল নবীজির আদর্শের বাস্তবতা। পড়ি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, দ্বিতীয় ঘটনা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করলেন, মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছেন, পথিমধ্যে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ভয়ে বিহ্বল হয়ে গেলেন, এত পরিমাণে পেরেশানি হয়ে গেলেন। তিনি প্রত্যেকটি পরতে পরতে আশ্চর্য হয়ে কখনো কান্না করছেন, কখনো ভীত হয়ে আছেন, কখনো ভয় পাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, আবু বকর, এমন করো কেন? তিনি হেসে দিয়ে বললেন, না ইয়া রাসূলুল্লাহ। কিন্তু নবীজি তার হাসির মধ্যে একটি লুকায়িত ভয় অবজারভেশন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে তো আল্লাহ আছে, ভয় পাও কেন? আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে লালন পালন করেন, উনি আমাদেরকে সবসময় অবজার্ভিং মি, আমাদেরকে সবসময় তিনি দেখেন, তো তার নির্দেশেই তো আমরা বের হয়েছি, ভয় পাও কেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর আশ্বস্ত হলেন, ভয় কেটে গেল। যখন নবীজি বললেন ভয় পাওয়ার কোনো কিছুই নেই, আল্লাহ কন্টিনিউয়াসলি আমাদের সাথে আছেন। অতএব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা ঝেড়ে ফেললেন। নবীজির সব সময়ের বিষয়টি এমনই ছিল যে আল্লাহর সন্তুষ্টির জন্যই মনে হয় যেন তার জীবনের সমস্ত কিছুই যেন করতে হবে, এটাই তার ছিল টেন্ডেন্সি। তৃতীয় কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময়ই তার নিজেকে আল্লাহর উপরে সঁপে দিতেন। তিনি বিশ্বাস করতেন যে মানলাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে যায় আর আল্লাহই তার জন্য হয়ে যান। তিনি তার সমস্ত বিশ্বাসটুকুন উজাড় করে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন যে আমি আল্লাহর জন্যই আছি, আল্লাহর জন্যই আমার সব, আমার জীবনের ভালো মন্দ সব কিছু আমি আল্লাহর উপরে সঁপে দিলাম। তিনি যখন এমন করে সঁপে দিলেন, আল্লাহ তাআলা ঠিক তার দায়িত্ব নিয়ে নিলেন। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে সবচেয়ে ডিপ্রেশনে ভোগে আমরা কিছু কিছু মানুষ। আল্লাহর সন্তুষ্টির জন্যই যে আমাদের জীবনের পরতে পরতে, ধাপে ধাপে, প্রতিটি কাজে কর্মে, চিন্তাধারায় থাকা উচিত, আমরা এটার মধ্যে নাই। আমাদের যদি আল্লাহর উপরে 100% ভরসা, আত্মবিশ্বাস থেকে থাকে, কোনো মানুষ ডিপ্রেশনে ভুগতে পারে না। ধরুন আপনার স্ত্রী মারা গেছেন, এখন ডিপ্রেশন করে কি হবে? সিদ্ধান্তটা আল্লাহর, মেনে নেন, সহজ হয়ে গেল। আপনার কয়েকটা মেয়ে আছে, পুত্র সন্তান নাই, আল্লাহ তাআলা একটি কোল জুড়ে একটি পুত্র সন্তান দান করলেন।
এই 2-3 বছর পরেই ছেলেটা পানিতে পড়ে মারা গেল। এখন কি করবেন? আল্লাহর উপর যদি আপনার 100% অগাধ বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধাবোধ, ভালোবাসা থাকে, আপনি মেনে নেবেন সহজে, ইজিলি, it's very easily. আপনি মনে করেন আমার কিচ্ছু না, কারণ আমার আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ ভালো মনে করেছেন তো নিয়ে গিয়েছেন। এমন সন্তান আছে না বাবা মাকে ঘর থেকে তাড়িয়ে দেয়? হয়তো এই সন্তানটা তেমন হতো, বিধায় আল্লাহ আমাকে রক্ষা করেছেন, সেখানেই আপনাকে আলহামদুলিল্লাহ পড়তে হবে। এমন ঘটনা আমাদের সামনে এসেছে না, সন্তান তার বাবাকে ছুরি দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, পেয়েছেন না আপনারা আমাদের ভোলা জেলার ঘটনা? তো এমন সন্তান থেকে আল্লাহর কাছে তো পানাহ চাইতে পারি আমরা। আপনি মনে করেছেন সন্তান হয় না, সন্তান হয় না, এমন তো সন্তান হতে পারতো যে সন্তান আপনার উপরে বদমেজাজ ঝাড়তো, এমন সন্তান তো হতে পারতো যে সন্তান আপনাকে ইজ্জত সম্মান সব লুণ্ঠিত করে দিত, এমন সন্তান হতো আপনি যাকে ত্যায্য করে দিতেন, এমন সন্তান হয়তো বা হতো যে সন্তানের জন্য আপনি মানুষের সমাজের কাছে মুখ দেখাতে পারতেন না। তো চলে গেছে, মেনে নেন সহজে। মানে কে? যে আল্লাহর উপরে 100% অগাধ ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা থাকে, তিনি ইজিলি মেনে নেন যে আমার স্ত্রী মারা গেছে, আলহামদুলিল্লাহ, সিদ্ধান্তটা আল্লাহর। আমার সন্তান মারা গেছে, হয়তো সেমন ভয়ঙ্কর কোনো সন্তান হতো যার থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্ত করেছেন। কথা বোঝেন নাই? আমার বাবা ইন্তেকাল করেছেন, সহজ করে মেনে নেন, উনি হয়তো বেঁচে থাকলে তার পরবর্তী জিন্দিগিটা হয়তো খারাপ হয়ে যেত, আল্লাহ নিয়ে গিয়েছেন, আল্লাহর উপরে ভরসা হয়ে গেলাম। তো আমরা ডিপ্রেশনে তখনই ভুগি যখন আল্লাহর সাথে আমাদের কানেক্টিভিটির কোনো ঝামেলা থাকে। স্ত্রী মারা গেছে, ভেঙে গেছে, সন্তান মারা গেছে, উনি খাওয়া দাওয়া আর করে না। কথা বোঝেন নাই? ওনার নেত্রী মারা গেছে, ওনার নেতা শেষ হয়ে গেছে, কারাগারে গেছে, উনি এখন আর চলতে ফিরতে পারছে না। আমাদের জীবনের প্রত্যেকটি পরতে পরতে যদি আল্লাহর সাথে আমাদের কানেক্টিভিটি 100% থাকে, আমি কোনো কিছু নিয়ে ভুগবো না, কোনো কিছু নিয়ে কষ্ট পাবো না, কখনো ডিপ্রেশন হবে না আমার। আমার নেতা গেছে গেছে, স্ত্রী গেছে ভালো হয়েছে, সন্তান গেছে, আল্লাহর সিদ্ধান্ত, যা কিছুই হবে দিন শেষে আল্লাহ আমার আছেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।